নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। বাস্তব সব চিত্রগুলি নিয়ে সাথে থাকবে রামায়ণ কীর্তনের কিছুটা অংশ এবং আমাদের আঞ্চলিক ভাষা, চালচলন এইসব। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন।
যাই কথা লই আর রাজু ভাই যেন কিছু কইল তুমি ইয়ার লিপির উতে হ্যাঁ লিপির আর নগে এনে কেন আত্মীয়
লিপি হয়েছে আর মশতবার বোনো, আপন বড় মাসি ছেলের বোনো।
ও হ্যাঁ এ হ্যাঁ নে আরে আগে কি রে মামি কোন দে তো আলু হয়ে গেছে আর
কাকিমা সরিষার তেল দিনই রান্ধেন, ভালো হয়েছে ভালো হয়েছে।
অনেক তারা তো দেয় সর্ষে
না সর্ষের তেল তো দিতেই হইব, সোয়াবিন না সরিষার তেল দিয়ে রানলে ভালো
খিচুড়ি দিয়ে এটা লাল করার লাগবে না, শুধু সিদ্ধ হয়ে গেছে তাই না খিচুড়ি তো মাথা টাথা দিয়ে এটা হয়েছে এক কিসে যেমন ওর মধ্যে অসুখ করে দি আর একটা এক ডেগ রান্ধাইছি খাইছি বেদবো সমান এটা আনকে মতন এটাকে মতন হেতারাও চাই দিব ওই সাইর হোলা বেরিয়ে ছিল বেরিয়ে খাইছে।
লাগতো না। হ্যাঁ তরকারি এখানে দিবেন কেন? ফুলকপি, বেগুন, আলু, মিষ্টি কুমড়া থাকলে তো আরো দিলে ভালো হইতো।
না মিষ্টি কুমড়া আছে নিচে দিছি কম দিই
ও আচ্ছা আচ্ছা, মিষ্টি কুমড়া ভাজন লাগতো না, এনে দিলে হইব।
একটু মজা দিয়ে দিমু আর কি।
ওই হে সাইডে দিয়ে ওখানে কিয়া ধনিয়া পাতা নি ওই কোনা দি।
কো ঠিক আছে তাগো বেরিয়ে রাঁধছে টানছে দেন
ও
না কিনেন তুমি নাই লই গিয়া তো তুমি না দিয়ে লই গেছে আর রাতে তো আমি তো সারাদিন দুনিয়াতে কিন্তু থাকতে সরকার যাই আমি ঘরে হালাইছি।
এতারা আমরা কাল্লার দিন নিরামিষ খাইব না, সাইরেন হাত ব্যাক মিলি রাঁধি তো এটা লাগবো না।
হুম হ্যাঁ
আমার মাইমার মৃত্যুর পরে চার দিন পর্যন্ত ছেলে বৌমারা কিছুই খায়নি, উপবাসী ছিল। এরপর থেকে তারা এক সিদ্ধ ভাত খেয়েছে তেল মশলা ছাড়া। আজ এক আজও একবেলাই খাবে, তবে আজ তেল মশলা দিয়ে খাবে, কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া। পরশু দিন ওদের মাছ ছোঁয়া, সে পর্যন্ত অবশ্য আমরাও থাকবো। মাছ ছোঁয়াতে যা যা নিয়ম আছে সবগুলি আপনাদের সাথে শেয়ার করব। ওদের জন্য এখন খিচুড়ি রান্না হচ্ছে। চাল ডাল বিভিন্ন ধরনের সবজি দিয়ে তেল মশলা দিয়ে খিচুড়ি রান্না করছেন। এটাই ওদের রাতের খাবার হবে। সারাদিন তো শ্রাদ্ধের কাজ করেছিল, কোনো কিছুই তেমন খাওয়া হয়নি, শুধু সামান্য জল আর ফল খেয়েছে, আর কিছুই খায়নি।
একদিন
আতপ চাল দিবেন কেন?
হ্যাঁ আগে তো আতপ খাইব
হুম কাল্লা হইতে সিদ্ধ, কাল্লা সিদ্ধ খাইতে পারবো।
কাল্লা কিনা সিদ্ধ করতে সোমবার টোমবার খাইব সিদ্ধ ভাত রাঁধতে।
রে রূপের মতো জলের।
হ্যাঁ ইয়ে না কম আইবি। এই ইয়ে তো হইলে সিলিন্ডার হইলে ডাইলে কোনো বাধা হইতো না। কীর্তনের বিবিরে কন বাগা একটা নিয়ে দিবি।
তাতে এটার ভিতরে বইয়ে দিব আর বইয়ে দিই, তারপরে সব কিছু দিব।
ইয়ে সব দিব।
আগে রান্না করি তো কলা হাতাইতে দি, কলা হাতা কান বিছে দিয়ে বেগুন ডালি দিবে নারী মনে হয়। হ্যাঁ
না না না, কলা হাতা, কলা হাতা এটার ভিতরে দিব, দিয়ে এটা সব দিয়ে দিব।
এটা আমিও তো এটা কই।
আইও তো কই এর এটা। দাদা এই ডাকনা উড়ানছে নি কি আছে? ঠাকুর তুমি ভরসা।
এটা হলো প্রেতাত্মার খাবার। প্রেতাত্মার ভোজনের উদ্দেশ্যে সব কিছু একসাথে মিশিয়ে রান্না করে, বাইরে রান্না করবে তো ছেলেরা ওখানে দিয়ে আসবে, পুকুর পাড়ে না কি কোথায় জানি। আমাদের ওদিকে এরকম নিয়ম নাই, তাই এই ব্যাপারটা আমার কাছে কেমন জানি লাগছে। তো ওনাদের বাড়িতে যে নিয়ম ওনারা সেভাবেই সব পালন করবেন, এটাই স্বাভাবিক। মানে পূর্বপুরুষেরা যেভাবে করেছেন ওভাবেই করবেন। আমাদের ওদিকে আবার প্রেতাত্মার উদ্দেশ্যে যে ভোজনটা দেওয়া হয়, দুপুরবেলায় শ্রাদ্ধ অনুষ্ঠানের জন্য যা যা রান্না করা হয় সব তরকারি থেকে প্রথমেই রান্না শেষে কেউ মুখে দেওয়ার আগে একটু উঠিয়ে রাখেন বাটিতে করে, যে পাত্রে করে ওই খাবারটা দেওয়া হবে ওই পাত্রে, ছোট ছোট পাত্রে করে সব উঠিয়ে রাখেন। তারপর ওই মানুষটা কি কি পছন্দ করেছে, সারা জীবন কি কি খেতে পছন্দ করতেন, সবার মনোবাঞ্ছা মতো ওই সব খাবারগুলি রান্না করে জোগাড় করে একসাথে রেডি করে রাখতেন। পরে রাতে সবার খাওয়া দাওয়া শেষ হলে পাঁচ পোয়া চাউলের মানে সোয়া কেজি চাউলের ভাত রান্না করে ওই ভাত বড় একটা খাঁচায় কলা পাতা বিছিয়ে ওই ভাতগুলি ঢেলে তারপর রান্না করা, আগের রান্না করা সব সবজি তরকারি মাছ মাংস যা যা খেতে চাইছেন, মিষ্টি দই পায়েস চা সব কিছু একসাথে খুব সুন্দর করে সাজিয়ে ছেলেরা ওই জায়গা একটা জায়গা থাকে ওই জায়গায় লেপে মুছে পরিষ্কার করে ধূপ প্রদীপ জ্বালিয়ে একটা আসন পেতে ওখানে সাজিয়ে দিয়ে আসেন। সবাই প্রণাম করে, মা মা হোক বা বাবা হোক প্রণাম করে মাপ চেয়ে ক্ষমা চেয়ে সব কিছু পরিবেশন করে দিয়ে আসেন। এই কাজটা সব সময় নিশিরাতে করা হয়, যেন কোনো জনমানুষের চলাচল না থাকে, একেবারে নিঃশব্দ নিঝুম রাতে এই কাজটা করা হয়। তো এখানে দেখছি এনারা রাতের খাবারের আগেই প্রেতাত্মার উদ্দেশ্যে ওই খাবারটা দিয়ে আসছেন। আমার দাদারা সবাই রান্না করতে গেছেন, কিন্তু ওখানে আর যাওয়া যাবে না, ওখানে কোনো মহিলা যেতে পারেন না। তো আমরাও ওখানে আর যাচ্ছি না। আমি এদিকে সবার জন্য চা বানাচ্ছি, আর এদিকে আমার মাইমারা খিচুড়ি রান্না করছেন। দাদারা ওই খাবারটা দিয়ে এসে স্নান করে ঘরে আসবেন, তারপরে ওনাদের খাওয়া দাওয়া হবে। কীর্তনিয়াগণ চলে আসছেন, কিন্তু খাওয়া দাওয়া শেষে নাকি কীর্তন আরম্ভ হবে, তাই সবাই বসে কীর্তন দেখবে। আমার শুধু ভয় লাগছে এই শীতের রাতে কতক্ষণ মানুষ বসে থাকবেন, তারপরও দেখি কি হয়। রামায়ণ কীর্তন শুনতে আমার কাছেও খুব ভালো লাগে, কিন্তু ঠান্ডাতে থাকতে পারবো কিনা সেটাই হলো কথা।
সামিস দিছি আঙ্গো সামিস আঙ্গো কর গিয়ে হে কর গিয়ে তো রান্না আঙ্গো আঙ্গো করে গিয়ে আঙ্গো সামিস এনে তরকারি জাল দিছে আরে চুলা হিঙে নে এনে সামিস হইছে আঙ্গো করে গিয়ে আঙ্গো না নিরামিষের একদিন জাল দিয়ে গরম।
মমতা
খান ব্যাগে রাখ, হাত লাগিয়ে চল।
ভিডিও করি ডোক গিলেন আর কিন্তু হেডের অসুখ হবে কই দিয়ে।
খিচুড়ি রান্না হয়ে গেছে, সবার খাওয়া দাওয়াও হয়ে গেছে। আমি ভাবছি কিছুই খাবো না, কিন্তু আমার একজন বৌদি জোর করে একটু খিচুড়ি এনে দিলেন, বলছেন এইটুকু খান। তো আসলে খিচুড়িটা খুবই চমৎকার হয়েছে, ভালোই লাগছে খেতে।
তাই উপস্থিত ভক্ত, আমিও আমার নয়, এই দেহ আমার নয়, এই দেহ প্রয়োজন কতক্ষণ, এ শ্বাস নিঃশ্বাস আছে যতক্ষণ, এ শ্বাস নিঃশ্বাস নয় আর এই খাঁচার কোনো মূল্য। আমার বাবা মাকে কত ভালোবাসে, আর মাও কত ভালো বাবাকে বাসে। এই মাত্র আমার বাবার প্রাণ পাখি চলে গেল। যদি মাকে বলা হয়, ও মা তুমি তো বাবাকে ছাড়া ঘুমাইতে পারতে না, এই মাত্র বাবার সম্পূর্ণ বডি আছে, প্রাণ পাখিটা শুধু উড়ে চলে গেছে, তুমি একটি রাত্র বাবার পাশে থাকো। দেখেন কোনো মা কি রাজি হবে? কোনো মা রাজি হবে না। আর আমার মাকে ছাড়া বাবা ঘুমাইতে পারতো না। যদি মার প্রাণ পাখি উড়ে চলে যায়, বাবাকে যদি বলা হয়, ও বাবা তুমি তো মাকে ছাড়া কিছু বুঝতে না, এই মাত্র মা আরে থানা হইল বেগমগঞ্জ, নাজিরপুর হই আরে পোস্ট অফিস হয় চৌরাস্তা, স্বপন আমার নাম রে। হরি বল হরি।
সিংহার দয়াময় শ্রীরামচন্দ্র বললেন, অগমুনি ঠাকুর, করে নিবেদন অসময়ে মম রাজ্যে। দয়াময় শ্রীরামচন্দ্রের কথা শুনে মুনি ঠাকুর বলছে, শুনো রাম, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজায় কষ্ট, নারীর দোষে সংসার নষ্ট, দয়াময় শ্রীরামচন্দ্র মুনি ঠাকুর এহেন কথা শ্রবণ করে বলছেন করজোড়ে, ও ঠাকুর, তোমার কথায় আমি কিছুই বুঝতে পারলাম না, তুমি আমাকে দয়া করে খুলে বলো।
শান্তি চলে যায়।
বলে, দেখো রাম, যে দেশে রাজার শরীরে পাপ থাকে বিরাজমান, সেই দেশে কি প্রজাবৃন্দ আনন্দে বসবাস করতে পারে?
কখনোই না।
আজ দয়াময় শ্রীরামচন্দ্র মুনি ঠাকুরের কথা শ্রবণ করে বলেছেন করজোড়ে, ও গো ঠাকুর, ঠাকুর গো, তুমি দয়া করে বলো কিভাবে আমার রামরাজ্যে পাপের জন্ম হলো। আজ মুনি ঠাকুর কিভাবে রামরাজ্যে পাপের জন্মের কথা বলছে তাই বলে শোনো। ওরে প্রথম বয়সে তুমি তারকা মরিলে, প্রথম বয়সে তুমি তারকা মরিলে, লঙ্কা যুদ্ধে রাবণের নিধন করিলে। ওরে শুনো শুনো শ্রীরামচন্দ্র, এই দুটি পাপ তুমি যেন সর্বক্ষণ। ওরে কৃত্তিবাস পণ্ডিতের অমৃত বচন, আরে সরল ভাষায় লিখিয়াছেন মধুর রামায়ণ। ওগো এক মনে এক দেনে শুনলে রামায়ণ, ওরে ইহকালে সুখয় পরে বৈকুণ্ঠে গমন। আবার রামায়ণ শুনতে রে ভাই দেবা করে হেলা, জানিয়া শুনিয়া সেই জন যমঘরে গেলা। কৃত্তিবাস পণ্ডিতের অমৃত লহরী,
বড় আর ছোট দুই ভাই জড়াজড়ি করে কান্না করছে।
না শুয়ে মা
না দৈত্য না, আমরা দিব, আমরা দিব।
আপনারা দিবেন, একজনে চা দিবেন, একজনে বিস্কুট দিয়ে দিবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ঘরে কি চা আছে নি আর?
না না আবার বইয়ে বইয়ার ওই চুলাইতে লাকি চুলাইতে ইয়েনে এগান জাল দিয়েছি।
বেড়িয়ে গুনি বেড়িয়ে গুনি এটা করে এটা করে তোমার তো বেড়িয়ে কই দেখছো তুই
না না I I বানাইছি এগান। বেড়ি কনে কনে কইব অনগা হিয়ে ইয়েনে এক হুড়া একবার হুড়া
ও না নিয়ে তো মেলা মানুষ আছে, ধরো চল্লিশ জন বাচ্চা আবার বইয়েছেন
ওই তো না এক আবার বইয়ে না ওই তোরা বইয়ে লইব, বেড়ারা না খাইতো না, হেতা করে এগান দিব, ওই হিয়ে বইয়ে লইব।
আচ্ছা ঠিক আছে।
ডালিয়ের মা কাকিমা ডালিয়ের। হ্যাঁ হ্যাঁ না না এটা তারা থুইব নি না, আগে দিয়ে এগুলো দিব।
এটা করে বিস্কুট দিয়ে দেন না, দিয়ে এটা করে চা দিয়ে দেন না, এটা করে হরে দেন না। দাও।
আগে আপনি দিদি হইবেন না কি হইবেন, ওই আগে হাতা করে দেন।
আচ্ছা আচ্ছা চলো লই যান লই যান, আগে দিয়ে বিস্কুট দিতে হইব তো, যান।
দিবেন।
এখন রাত একটা বাজে, সবার জন্য চা বানালাম। কীর্তনিয়ারাও একটু বিরতিতে আছেন, এরপরে চা খেয়ে আবার উঠবেন আসরে। অনেক সুন্দর কীর্তন হচ্ছে, পুরাটা তো আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, পুরাটা শেয়ার করলে অনেক বিশাল বড় ভিডিও হয়ে যাবে। শুধু অল্প করে একটু দেখাচ্ছি আপনাদের। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আজকে সম্পূর্ণ পর্বটি দেখার পর কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। এক পাতিল চা বানিয়েছিলাম, তো ওটা খাওয়া হয়ে গেছে।
গনগন্যা আগুন।
এখন আবারও চা বসালাম, কিছু মানুষ রয়ে গেছে তাদের জন্য।
একটা বাজেন না রাতের। রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম। রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম। রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম। রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম।
বসেন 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 বসেন, বলবো বলবো।
বলবো বসেন। আজ ওই কমণ্ডলুর জল দিয়ে সকলের প্রাণ ফিরিয়ে দিলেন। বলছে যাও অযোধ্যায় যজ্ঞের আয়োজন করো, সেখানে লবকুশ দুটি ভাই রামায়ণ কীর্তন করে পিতা পুত্রের পরিচয় করে দেব। আজ হনুমান লবকুশ দুটি ভাইকে স্কন্ধে ধারণ করে নারদ মুনি থেকে বিনা সে চলে গেলেন সেই অযোধ্যা ভুবন।
দাদা
আর সেখানে তারা কিভাবে রামায়ণ কীর্তন করে তাই বলি শুনুন। ওরে লবের বিনায় বাজে রাম নাম, লবের বিনায় বাজে রাম নাম, ওরে কুশের বিনায় বাজে মা জানকী, লবের বিনায় বাজে রাম নাম, লবের বিনায় বাজে রাম নাম।
বসা লাগবে না।
কোলে উঠে লো প্রেমানন্দে কলরা, কোলে উঠে লো প্রেমানন্দে কলরা, লক্ষণের কোলে উঠে কুসুম মহামণি, লবের বিনায় বাজে রাম নাম, লবের বিনায়। এইভাবে রামায়ণ কীর্তন করা হলো। অবশেষে মা সীতা দেবীকে আবার অগ্নি পরীক্ষার জন্য নিয়ে আসা হলো। মা সীতা দেবী এত দুঃখ সইতে না পেরে বসুমতীকে বলছে, ওগো বসুমতী মা, এত দুঃখ যে আমার প্রাণে, তাই তোমাকে জানাই তোমার কোলে যেন আমি একটু আশ্রয়। তাই সীতার ডাকে বসুমতী দুই ভাগে বিভক্ত হয়ে পাতাল থেকে সিংহাসন এলো, ওই সিংহাসনে বসে বসে সীতা দেবী পাতালে চলে গেল।
পাতালে প্রবেশ করল।
লবকুশ দুটি ভাই মা মা বলে রোদন করতে লাগলো। মা মা বলে যতই ডাকুক না কেন, মা যদি না ফেরার দেশে চলে যায়, শতবার ডাকলে আর কোনোদিন মা ফিরে আসবে না। আমরা জানি মা হারানো বেদনা, সন্তানের বেদনা মাই জানে যেমন আরে জানে সেই দেব ভগবান। আজ লবকুশ দুটি ভাই মাকে হারিয়ে মা মা বলে রোদন করে যায় কিভাবে, তাই বলি শুনুন। ওই আমি মা ডাকিব কারে রে, আমি মা ডাকিব কারে, আমি মাগা তারে রে, আমি মাগা দিব কারে? আগে গণন করে না, মা আসবে না। ওরে মা রে।
গড়াইতে হইব, গড়াইতে হইব। এগুন এগুলো শোয়াই দিতে, শুইবার জায়গা দিতে হইব তো, হিন্দি লম্বা করে শুইবার ইয়া করে দেন।
ঠান্ডার কারণে অনেকেই থাকছেন না, সবাই যার যার বাড়ি চলে যাচ্ছেন। এ কারণে সংক্ষিপ্ত আকারে কীর্তন শেষ করে দিয়েছেন। এখন রাত সাড়ে তিনটা বাজে। কীর্তন শেষে এখানে সবাই নৃত্য করছে। সবাই মানে ছেলে আর ছেলের বউরা, মেয়ে, সবাই নৃত্য করছে, গড়াগড়ি খেয়ে কান্নাকাটি করছে। খুব জোরে কান্নার রোল পড়েছে, তার জন্য ওই শব্দগুলি আপনাদেরকে শোনাচ্ছি না। তবে এই ধরনের নিয়ম কানুন আমাদেরও আছে। আপনাদের কার কার এই ধরনের নিয়ম আছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে।